আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা বাংলাদেশ থেকে কিভাবে একটি verified paypal account খুলবেন। বাংলাদেশ থেকে paypal account খুলতে হলে অবশ্যই বিজনেস অ্যাকাউন্ট খুলতে হবে, পার্সোনাল অ্যাকাউন্ট খোলা যাবে না, কারণ বাংলাদেশে paypal বৈধ না। এজন্য পার্সোনাল অ্যাকাউন্ট খুললে আপনার বাংলাদেশ থেকে অনেক সমস্যা হতে পারে। এজন্য অবশ্যই আপনারা বিজনেস অ্যাকাউন্ট খুলবেন এবং আপনারা একটা লিঙ্ক দিব, ওই লিঙ্ক থেকে পার্সোনাল অ্যাকাউন্ট খুলবেন আপনারা। তাহলে আশা করি।
দিয়ে দেবেন, বা আপনার ইচ্ছা মতো একটা কোনো কিছু দিলে হবে, এটাতে কোনো সমস্যা হবে না। তো আমি আমার ইচ্ছা মতো একটা কোনো কিছু দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার নাম্বার দিয়ে দিবেন। প্রথমে নাম্বারটা আপনার দিতে হলে আপনার কান্ট্রি সিলেক্টেড করতে হবে। যেহেতু আমি অন্য লিঙ্ক দিয়ে করছি এজন্য কান্ট্রিটা অন্য কোনো কিছু চলে আসছে। এখানে আপনি আপনার দেশের, বা আমরা করতেছি বাংলাদেশ থেকে, তাই বাংলাদেশে কান্ট্রি কোডটা দিয়ে দেবো। তারপরে আমি আমার একটু আপনাদেরকে দেখানোর জন্য একটু বন্ধুর নাম্বার এখানে দিয়ে দিচ্ছি এবং এখানে আপনার বিজনেস অ্যাড্রেস দেবেন। এই অ্যাড্রেসটা আপনারা একদম সঠিকভাবে দিবেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, একটা ভোটার আইডি কার্ডের অপোজিট সাইডে একটা অ্যাড্রেস দেওয়া থাকে, ওইটা অনুযায়ী আপনারা এখানে বসিয়ে দিবেন। গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, এভাবে আপনারা ওখানে কমাতে কমাতে বসিয়ে দিবেন। এবং এখানে আপনার পোস্ট কোড, আপনার জেলার যে একটা পোস্ট কোড থাকে, প্রত্যেকটা জেলা প্রত্যেকটা থানার একটা পোস্ট কোড আলাদা আলাদা থাকে, ওই পোস্ট কোডটা আপনারা দিয়ে দিবেন। দিলে এখানে I agree সব কিছু দেখবেন, চেক করে নেবেন ঠিক আছে কি না। তারপরে আপনারা কন্টিনিউ বাটনে চাপ দিবেন। তারপরে আপনাদের এখানে বিজনেস টাইপের জন্য আপনি কী ধরনের বিজনেস টাইপ এখানে একটা সিলেক্টেড করতে বলবে। তো এখানে একটা যে কোনো একটা ইন্ডিভিজুয়াল আপনারা দিয়ে দিবেন। এখানে আপনার বিজনেস কী টাইপের ইন্ডিভিজুয়াল এটা দিয়ে দিবেন এবং এখানে আপনার কী টাইপের বিজনেস সেটা এখানে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। এখানে এসে আপনার জন্ম তারিখ এবং আপনার জন্ম মাস বছর এখানে দিয়ে দিবেন আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী। আমি আমারটা দিয়ে দিলাম, আপনারা আপনারটা দিয়ে দিবেন। এখানে আপনারা দেশ দেশ অন্যটা সিলেক্ট করে দেবেন।
হাউস অ্যাড্রেস ওটাই আগেকার যেটা দিছিলাম ওটাই, ফোন নাম্বার আগেকার যেটা দিছিলাম ওটাই, ওটা দিয়ে সাবমিট করে দিবেন। তো এখানে সব কিছু শেষ হলে আপনারা একবার চেক করে নেবেন যে ঠিক আছে কি না, তারপর সাবমিট করে দেবেন। নেট একটু স্লোর কারণে দেরি হচ্ছে। তো আমার এরকম পেপাল অ্যাকাউন্ট খোলা শেষ। খোলা শেষে এখানে আমাদের ড্যাশবোর্ডে নিয়ে গেছে, আমাদের ইমেল চেক করতে হবে। সেই ইমেলে একটা কনফার্মেশন ইমেল যাবে, ওটাতে ক্লিক করে ইমেল কনফার্ম করতে বলবে। তো ওখানে ইমেল গিয়ে ইমেল কনফার্ম করে দেবেন আপনারা। ইমেল কনফার্ম দেওয়ার পরে আপনাদের সামনে এইরকম একটা আবার নতুন করে পাসওয়ার্ড দিয়ে আপনাদের পেপালে প্রবেশ করতে বলবে। তো আপনারা যে পাসওয়ার্ডটা অ্যাকাউন্ট খোলার সময় দিছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে ব্যবহার করবেন। এখান থেকে আপনারা ইউরো না মেন প্রাইমারি যে ব্যালেন্সটা সেটা কী করে রাখতে চাচ্ছেন, ইউরো নাকি dollar. তো এখানের জন্য চেঞ্জ করার জন্য আমরা dollar রাখবো। পেইড কার্ড, তারপরে প্রাইমারি কার্ড। এখানে আপনারা প্রাইমারি হিসেবে আপনারা USD dollar রাখবেন, কারণ USD dollar বেশি প্রচলিত, বা USD dollar আপনার যেটা ইচ্ছা সেটা রাখতে পারেন, ইউরো রাখতে পারেন, USD রাখতে পারেন, আপনাদের যেটা দরকার। আমি মনে করি সবার দরকার হচ্ছে সবার দরকার হচ্ছে dollar. এখানে নিচে একটা জিনিস লক্ষ্য করবেন, ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ড অ্যাকাউন্ট এটা অ্যাড করুন। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ড থেকে থাকে অ্যাড করতে চান তখনই আপনারা এখানে ক্লিক করবেন, নয়তো এখানে ক্লিক করবেন না। ক্লিক করলে এখানে সমস্যা হতে পারে। তো এই ছিল পেপাল অ্যাকাউন্ট খোলার নিয়মকানুন। আপনারা বাংলাদেশ থেকে পেপাল অ্যাকাউন্টের মাধ্যমে বেশি dollar রাখবেন না বা কখনো পেপালে বেশি dollar রেখে দেবেন না, লেনদেন করবেন না, কারণ বাংলাদেশে পেপাল বৈধ না, কখন আপনার ভেরিফাই কখন নষ্ট হয়ে যায় এটা বলা সম্ভব না। তাই আমার ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।